আসসালামু আলাইকুম, রান্নাঘরে রান্নার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি, আর সেটি হলো কলিজা সিঙ্গারা। হোটেলের মতো করে একদম দেখানোর চেষ্টা করেছি কলিজা সিঙ্গারা রেসিপিটি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হবে। বানানোর জন্য এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লবণ 1 স্পুনের অর্ধেক, কালো জিরা দিয়ে দিলাম 1 স্পুন, তেল দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ মতো। এখন সব উপকরণগুলো ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। অবশ্যই সিঙ্গারা বানানোর জন্য ময়দাটা নেবেন, তাহলে সিঙ্গারা বানানো ভালো হবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মুট করলে বুঝতে পারবেন ময়দা মাখানো ভালো হয়েছে। এখন পানি দিয়ে দিব, হালকা কুসুম গরম পানি দিয়েছি ময়দা মাখানোর জন্য। এখন মাখিয়ে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, কারণ নরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ময়দা মাখিয়ে নিতে হবে। আর একটু পানি লাগবে, সেজন্য পানি দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি আপনাদের, সিঙ্গারা বানানোর জন্য সিঙ্গারার ডো একটু শক্ত করে মাখতে হয়, তাহলে ভালো হয় সিঙ্গারা বানানো। ডো প্রায় মাখানো হয়ে গেছে। এখন 1 স্পুনের একটু কম তেল দিয়ে আবার ভালোভাবে ডো মাখিয়ে নিচ্ছি। সিঙ্গারা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এ ফাঁকে আমি কলিজা রান্না করে নিব, সেজন্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2টা এলাচ, আর দিয়ে দিলাম 1 টুকরা কাঠ মশলা। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। 3 থেকে 4 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দিলাম 1 স্পুন, আদা জিরা ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া 1 স্পুন, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া 1 স্পুনের অর্ধেক, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 স্পুন মতো। এখন এই উপকরণগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিব অল্প করে পানি। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, তেল উপরে উঠতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম কলিজা। এখানে কলিজা 100 গ্রাম মতো হবে আছে।
কলিজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে রান্না করে নিতে হবে, সেজন্য পানি দিয়ে দিলাম, নেড়ে দিলাম। যেহেতু ছোট করে টুকরো করে কাটা আছে, পানির পরিমাণটা একটু কমই লাগবে। ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন কলিজা এখনও রান্না হয়নি। নেড়ে দিচ্ছি, এ পর্যায়ে এসে আবার ঢেকে দিব। এখন দেখে নিচ্ছি কলিজা সিদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন কলিজা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। নেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1.5 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর মরিচ নিয়ে নিয়েছি 10 থেকে 12টা কুচি করে নিয়েছি। এখন আবার ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু পানি দেওয়া যাবে না, পেঁয়াজগুলো ভেজে নিতে হবে এভাবে। এখন গোটা যে মশলাগুলো দিয়েছিলাম গরম মশলাগুলো, সেগুলো ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নেব। এভাবেই নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব ভাজা জিরা ধনিয়া গুঁড়া 1 স্পুন, দিয়ে আবার ভেজে নিচ্ছি। আমি এখানে গরম মশলার গুঁড়াটা দিলাম না, কারণ গোটা মশলা ব্যবহার করেছি সেই কারণে। পেঁয়াজগুলো হালকা সফট হয়ে গেছে, পুরটা একদম রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিব। আর এখন সিঙ্গারা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডোটা কত সফট হয়েছে 1 ঘন্টা রাখার জন্য। এখন আবার কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে লই কেটে নিচ্ছি, যতটুকু করে সিঙ্গারা করব। এখন গোল করে নিব। একটা লই নিয়ে নিলাম, গোল করে নিচ্ছি। এখন আটা দিয়ে দিচ্ছি। এখন বেলে নিতে হবে। বেলে নিচ্ছি, ঠিক এভাবে করেই বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, এরকম লম্বা করে বেলে নিতে হবে। বেলার পরে ঠিক দেখতে এরকম হবে, খুব মোটা করে নি, দেখতেই পাচ্ছেন এরকম করে বেলে নিতে হবে। এখন একটা চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিতে হবে। মাঝ বরাবর কেটে নিচ্ছি।
একটু পানির সাহায্যে দুই পাশের মুখ লাগিয়ে দিব, যে সাইড কেটেছি চেপে চেপে মুখ লাগিয়ে দিতে হবে, যাতে পুর দেওয়ার পরে, কলিজার পুর দেওয়ার পরে না খুলে যায় এবং ভাজার সময়ও না খুলে যায়, সেদিকে খেয়াল রেখে মুখ লাগিয়ে নিতে হবে। এখন কলিজার পুর দিয়ে দিলাম ভিতরে। দেওয়ার পরে একটু চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিতে হবে পুর, যাতে মুখ লাগাতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন আমি এখন মুখ লাগিয়ে নিচ্ছি, কোনো রকম ভাজ ছাড়াই সিঙ্গারার মুখ লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সহজভাবে দেখাচ্ছি যাতে সবাই বানাতে পারে, সেই কারণে একদম সহজভাবে মুখটা লাগিয়ে নিয়েছি। একটা বানানো হয়ে গেছে, এভাবে করে বাকিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে, এখন ভেজে নিব তেলে দিয়ে। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেলে একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিতে হবে। একটা একটা করে সব সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। একদম হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা হয়ে থাকবে, সে কারণে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এভাবে করে ভেজে নিতে হবে। দেখলেন তো কত সহজে বাসাতে সিঙ্গারা বানানো যায়। এভাবে করে আমি একটা সিঙ্গারা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভিতরে, দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। আর এভাবে করে বাসাতে খুব সহজে হোটেলের মতো করে সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের সিঙ্গারার পুরো রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।